এই জনগণের ভালোবাসা আমি এমনভাবে আটকে গেছি বা আবদ্ধ হয়ে গেছি, তাদের ছাড়া থাকতে আমার ভালো লাগে না। তার অর্থের প্রতি বা ধন সম্পদের প্রতি কোনো ই নেই বলে চলে।
২১শে মে ২০২৪ উপজেলা পরিষদ নির্বাচন। এই উপজেলা পরিষদ নির্বাচনে আরও কয়েকজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছে, তাদের সাথে একমাত্র নারী প্রতিনিধি হিসাবে লড়বেন নার্গিস আক্তার। আমরা তার সাথে কথা বলবো, চলুন আমরা সরাসরি তার সাথে কথা বলবো। জনাব নার্গিস বেগম, আপনাকে প্রথমে স্বাগত জানাচ্ছি দৈনিক সকালের বার্তা 24.com এর পক্ষ থেকে। আপনি বর্তমান সফল চেয়ারম্যান, উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে বিগত বেশ কয়েক বছর দায়িত্ব পালন করে যাচ্ছেন। আপনার স্বামীও মাশাআল্লাহ বেশ কিছুদিন দায়িত্ব পালন করে গেছে এবং আপনার স্বামীর ভালো একটি সুনাম আছে buapur উপজেলা থেকে শুরু করে পুরো টাঙ্গাইল জেলাতে। আপনার স্বামীর অবর্তমানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় যখন আপনি নির্বাচিত হলেন, হওয়ার পরে আপনার সেই অনুভূতিটা এক, দুই নম্বর হলো আসার পরে আপনি ভুয়াপুরটাকে এই অল্প সময়ের ভিতরে কতটুকু গোছাতে পারছেন?
ধন্যবাদ আপনাকে। আমি দায়িত্ব নেওয়ার পর প্রথমত আসলে আমি কলেজের শিক্ষক ছিলাম, সেখান থেকে উপজেলা পরিষদে আমার আগমন। প্রথম দিকে একটু ইয়ে ছিলাম যে না কীভাবে কাজ করব কি করব। কিছুদিন কাজ করার পর আমার খুব ভালো লেগেছে এই যে জনগণ, সাধারণ মানুষ সবাই আমার সাথে দেখা করেছে। আমার অফিসে রুমে ঢুকতে কারো কিন্তু কোনো ই লাগে না, অনুমতি লাগে না, অনায়াসে তারা আমার কাছে আসছে, তাদের সুখ দুঃখের কথা বলছে, তারা তাদের কি সমস্যা। আমি যতটুকু পেরেছি তাদের পাশে থেকে তাদের যে সমস্যাগুলো আমি সমাধান করতে চেষ্টা করেছি এবং করেছি আমার যেটুকু সীমিত ক্ষমতা থেকে।
সর্বস্তর মানুষগুলো যখন আসছে তখন নিজের মধ্যে কখনো কখনো বিরক্ত মনে হয়নি?
না না, আমার ভালো লেগেছে, বরং মানুষ কম যখন আসছে তখন আমার খারাপ লেগেছে, আমি শূন্যতা অনুভব করেছি মনে।
আপনি তো রাজনীতিবিদ না, আপনার স্বামী ছিল রাজনীতিবিদ।
আমার স্বামী তো ৫০ বছর এই রাজনীতির সাথে জড়িত ছিল এবং তাকে আমি বিভিন্ন সময় দেখেছি সে কীভাবে জনগণের পাশে থেকেছে, সেবা করেছে। বিভিন্ন সময় বিভিন্ন ওই চর এলাকা, যেহেতু আমাদের ভূয়াপুরে অর্জুনা এবং গাবসারা, তাছাড়া গোবিন্দাসীর কিছু অংশ, নিকরাইলের কিছু অংশ আছে। যখন বিভিন্ন বন্যার সময় বা শীতের সময় বা বিভিন্ন সময় তো সহযোগিতা প্রয়োজন হয় তাদের, আমি তার পাশে থেকেছি সব সময় এবং আমি সেখানে গিয়েছি তার সাথে, তার যে সেবারই সেটা আমি লক্ষ্য করেছি এবং আমিও তার অংশগ্রহণ করেছি তার সাথে প্রতি জায়গায়। এই যে তাদের যে ভালোবাসা, এটা আমার খুব উদ্বুদ্ধ করেছে তখন থেকেই। কিন্তু হয়তো আমি ভাবিনি, আমি মহিলা আওয়ামী লীগের দীর্ঘদিন সম্পাদক ছিলাম, উপজেলা আওয়ামী লীগের মহিলা সভানেত্রী ছিলাম দীর্ঘদিন, জাতীয় মহিলা সংস্থার চেয়ারম্যান ছিলাম। আমার ওই জনগণ নিয়ে কাজ আসলে, বা কলেজে যে মেয়েরা, ওইটাও তো একটা ইয়ে আছে, এখানে অনেক দেখা যায় যে অনেক ছোট এলাকা থেকে বাইরে থেকে আসে অসহায় মেয়ে, তাদের আমি বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছি, করার চেষ্টা করি।
আপনার এই অল্প সময়ের মধ্যে, এই ২ বছর ৬ মাস অথবা ৭ মাস হবে, এই অল্প সময়ের ভিতরে buapur উপজেলা ৬টি ইউনিয়নের উল্লেখযোগ্য কি কাজ করছেন আপনি?
উল্লেখযোগ্য কাজের মধ্যে আমি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, আমি যেহেতু শিক্ষক, আসলে আমার কাছে অনেক শিক্ষক এসে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং আমিও শিক্ষকদের জন্য, মানে একজন শিক্ষক আসলো বা দেখা যায় আমার রুমটা ভর্তি হয়ে গেছে, পিছনে বসতে, তখন আমার খারাপ লাগে। আমি তাকে বলি প্লিজ আপনি একটু সামনে আসেন, আমার খারাপ লাগে। কেননা আমি মনে করি আমি একজন শিক্ষক, আপনিও শিক্ষক, আপনার আমি সর্বোচ্চ মর্যাদা দিতে চেষ্টা করেছি তাদের। এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যে সমস্যাগুলো তারা আমার কাছে শেয়ার করেছে, বিভিন্ন সময় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমি গিয়েছি, মানে খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি কোন সমস্যা আছে তাদের, এবং আমার সীমিত ক্ষমতা থেকে আমি শিক্ষা প্রতিষ্ঠানে সহযোগিতা করার চেষ্টা করেছি। সেটা আপনি হয়তো শিক্ষা প্রতিষ্ঠানে প্রধান আছে তাদের সাথে যোগাযোগ করলে জানতে পারবেন যে আমি কতটুকু করেছি।
তারপরে জনগণের যে মৌলিক একটি অবস্থান আছে, জনগণের অনেক সমস্যা আছে, সেই সমস্যাগুলোর মধ্যে কতটুকু আপনি সমাধান?
সেটা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে বিভিন্ন ভাতা জনগণের মধ্যে, যেমন বিধবা ভাতা, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা, মাতৃত্বকালীন ভাতা, এগুলো আমি সুষ্ঠুভাবে সুন্দরভাবে, আমি কিন্তু কারোর মাধ্যমে দিই না, এটা কারো মাধ্যমে না, আমার কাছে যারা এসেছে আমি ওই ফর্মগুলি জমা নিয়েছি এবং ওর কোনায় কিন্তু আমি লিখে রেখেছি যে গরিব, বিধবা, স্বামী পরিত্যক্তা, মানে কার প্রাপ্য এটা, এবং তাদের আমি বলে দিয়েছি যে আপনারা কারো কাছে কোনো অর্থের লেনদেন যাতে না হয়, এটা আপনারা সজাগ আমার কাছে আসবেন। তার পরবর্তীতে আমি দেখেছি হয়তো আমার জন্য 10টি বা 5টি থাকলেও একটা বরাদ্দ থাকে যে আপনি এই কটা দিতে পারবেন, সীমাবদ্ধ। তো ওইটা থেকে দিয়ে তারপর জনগণ দেখে আমার কাছে রুম ভর্তি মনে করে আমার কাছে আসলে তারা স্বাচ্ছন্দ্য বোধ করতো এবং সেবা পাবে, এটা তারা নিশ্চিত জানতে পেরেছে।
একটি বিষয় আপনাকে জানতে চাচ্ছি, উপজেলা চেয়ারম্যান পদটা কিন্তু অনেক বড় একটি পদ, মানে অনেক অনেক বড় একটি পদ। এই পদে থেকে অনেকেই অগাধ সম্পত্তির মালিক হয়। আপনার স্বামী এবং আপনি দুইজনে মিলে 10 বছর এই ভূঞাপুর উপজেলার দায়িত্ব পালন করে যাচ্ছেন। আসলে আপনারা অগাধ সম্পত্তি বলতে আমরা যেটা, আপনাদের সম্পদ কই?
আমি আসলে আমার যে উপরে আমি থাকি বা নিচে যা, এগুলো পরিবেশ দেখলে আপনি বুঝতে পারবেন যে আমার কী অবস্থা, আমি যে কোন অবস্থানে আছি সেটা আমি তারপরে যে অবস্থায় থাকি মহান আল্লাহর শুকর আদায় করি। এবং আমার অর্থের প্রতি আগেও ছিল না, আমার বাবার বাড়িতে যখন ছিলাম আমি ছোটো স্টুডেন্ট ছিলাম, আমার কিন্তু কোনো চাহিদা, আমি ভাইয়ের বাড়ি বাবার বাড়ি আছে অনেক, কিন্তু স্বামী বাড়িতে এসে আমি যেভাবে চলাফেরা করছি আমি খুব ভালো, আমার ভালো আছি এবং আমার অর্থের প্রতি বা ধন সম্পত্তির প্রতি কোনো ই নেই বলে চলে। আপনি জানতে পারবেন অনেকের কাছে।
আপনার স্বপ্ন কি আসলে, আপনি কি স্বপ্ন দেখেন?
এখন আসলে আমি এই যে জনগণের যে ভালোবাসা, প্রথম দিকে কিন্তু আমি ওই উপনির্বাচন আসলে আপনারা জানেন আমি একটু অনীহা প্রকাশ করেছিলাম, তারপর ওখানে বসে আমি জনগণের জন্য কতটুকু করতে পেরেছি জানি না, এটা আপনি আমার জনগণ তারাই বলতে পারবে যে আমি কী করতে পেরেছি। আমার সীমিত ক্ষমতা থেকে আমি চেষ্টা করেছি তাদের জন্য করতে। আমার স্বামীর কিছু প্রতিশ্রুতি ছিল, সেগুলো কিছুটা বাস্তবায়ন করতে পেরেছি। আর এখন আসলে এই জনগণ, বিশেষ করে এই জনগণের ভালোবাসা আমি এমনভাবে আটকে গেছি বা আবদ্ধ হয়ে গেছি, তাদের ছাড়া থাকতে আমার ভালো লাগে না। তাদের ছাড়া আমি থাকবো বা কী করবো আমি ভাবতেই পারি না। এর আগে কলেজে ছিলাম, এখন আমি অবসরে আছি ১ বছর কলেজ থেকে।
মানে জনগণ ছাড়া থাকতে ভালো লাগে না এখন।
না না, আমার ওটা ভাবতে পারি না। এই যে আমার যে জনগণ, বিশেষ করে দুঃখী কষ্টের যে মানুষগুলো আছে, এদের কথা ভাবতে গেলে আমার কষ্ট হয়। আমি একবার আপনাকে আমার মনে কথাটি বলছি, বাড়িয়ে বলতে বা অতিরঞ্জিত বলতে পারি না, বাস্তব কথাগুলো আপনাকে আমি বলছি।
নির্বাচন মানে হার জিত তো আছেই, একটা এখানে একটা খেলা, এই এখানে পরাজিত এবং জেতা দুটোই আছে। সেটা রেজাল্ট কোন দিকে যাবে সেটা আমরা বলতে পারতেছি না। কারণবশত হেরে যান, জনগণের মাঝখানে থাকবেন।
আমি আসলে আমার সাথে আমি এখন মনে করি, যেহেতু আমার স্বামী দীর্ঘদিন ছিলেন এই ভূয়াপুরেরই সন্তান, ছাত্রলীগ থেকে যুবলীগ, তারপর সে সভাপতি সেক্রেটারি ছিল, জেলা আওয়ামী লীগের সহসভাপতি ছিলেন, যে বার সমিতির সভাপতি ছিলেন, দীর্ঘদিন এখানে তার কেটেছে তার জীবন। তারও এরকম একটা দেখেছি আমি, ছেলেমেয়েরা যে ঢাকা থাকে সে একদিনও সেখানে না ভাল লাগে না, buapur ছাড়া ভাল লাগে না, ভূয়াপুরে থাকতো। তে আমার সাথে আমি মনে করি যে আমার আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, শুরু করে শ্রমিক লীগ, মানে সংগঠন, সকল সংগঠন বিশেষ করে আর সাধারণ মানুষ সকলেই আমার সাথে আছে। সেই হিসেবে আমি মনে করি যে ইনশাল্লাহ আমি নির্বাচিত হতে পারবো।
এরকম একটি প্রশ্ন আছে যে এমপি সাহেবের পুরো সাপোর্ট এবং এমপির মনোনীত প্রার্থী আপনি।
আমি না না, এমপি সাহেব এটা করে না, এটা আমরা আমাদের যে আওয়ামী লীগের বিভিন্ন সংগঠন আছে তারা মিটিং করে, ছাত্রলীগও ছিল, যুবলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, সকল ইউনিয়ন আওয়ামী লীগের সেক্রেটারি, সভাপতি, পৌর আওয়ামী লীগ সকলেই উপস্থিত ছিলেন। তারা সেখানে প্রথমে যেটা বলেছেন আমরা প্রয়োজন ভোটের ব্যবস্থা করি, এমপি মহোদয় মনে বলে দিয়েছেন তাদের যে আপনারা প্রয়োজন ভোট নেবেন, যাকে চায় জনগণ তাকেই আপনারা ই করবেন, সিদ্ধান্ত তাকেই দিবেন, সেই জন্য আসে। সেক্ষেত্রে কাগজপত্র ঠিক করা ছিল যে না ভোটের মাধ্যমে আসুক, কিন্তু তাদের বিভিন্ন বক্তব্যে যেটা উঠে এসেছে তাতে আর ভোটের প্রয়োজন হয় নাই। ম্যাক্সিমামই আমার কথাই বলেছে সেখানে। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। ভূয়াপুরে ৬টি ইউনিয়ন পৌরসভা, আমার সকলের প্রতি উদ্যত আহ্বান থাকবে এবং আমি সকলকে অনুরোধ করব যে দয়া করে আপনারা আমাকে একটি করে ভোট দিয়ে নির্বাচিত করলে আমি সবসময় আপনাদের পাশে থাকবো, আপনাদের সাথে আছি। যেটুকু করতে পারছি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্বপ্ন উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ 2041 সালের মধ্যে, এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্ন ছিল সোনার বাংলা গড়া, দুটি দুজনের আশা আর কি যে ছিল, এটা বাস্তবায়নে স্মার্ট বাংলাদেশ গড়ার বিষয়ে এবং সোনার বাংলা গড়ার বিষয়ে আমি সকলকে নিয়ে, আমাদের ভূয়াপুরবাসীর সকলকে নিয়েই আমি কাজ করব এবং মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্ন এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্ন বাস্তবায়নে আমি কাজ করে যাব। এবং এই ভূয়াপুর উপজেলাকে আমি যতটুকু পেরেছি করেছি, তারপর আমি একটু কথা বলতে পারি যে মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত, বাল্যবিবাহ মুক্ত এটি এই টাঙ্গাইল জেলায় যে ১২টি উপজেলা আছে তার মধ্যে আমি আমাদের ভূয়াপুর উপজেলাকে একটি আদর্শ উপজেলা হিসেবে গড়ে তুলতে পারবো ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম নার্গিস বেগমের সাথে। তিনি একজন কলেজের শিক্ষক, বর্তমান তিনি অবসরে। স্বামী ছিল রাজনীতিবিদ, কখনো হয়তো ভাবেনি যে তিনি রাজনীতিতে আসবেন। ভাগ্যের পরিচর্যায়, ভাগ্যের নিয়তি তিনি চলে আসছেন রাজনীতিতে। কিন্তু রাজনীতি মাঠে এসে কিন্তু তিনি হোঁচট খাননি। চলমানভাবে স্বামীর যে প্রতিশ্রুতি, স্বামীর যে পথ চলা, সেই পথ চলার মাঝখান দিয়ে তিনি চলে যাচ্ছেন। হয়তো এই রাস্তা কত দূর যাবে সেটাও আমরা বলতে পারছি না। ২১শে মে অনুষ্ঠিত হতে যাচ্ছে upozila porisod নির্বাচন। এই নির্বাচনে আরও কয়েকজন প্রার্থী আছেন, জনগণ কাকে বেছে নেবে, আগামীতে উপজেলা পরিষদের সেই ক্ষমতার চেয়ারটি কার কাছে যাচ্ছে, এর জন্য আপনাকে আমাকে আরও অপেক্ষা করতে হবে সেই ২১শে মে পর্যন্ত। তারপরে আমরা জানতে পারবো এই ভূয়াপুর উপজেলা নিয়ে আসলে যার স্বপ্ন সে কতটুকু বাস্তবায়ন করতে পারবে। এই আশা এবং প্রত্যাশা রেখে আগামী দিন শুভকামনা জানিয়ে হয়তো আপনাদের সাথে আমার আবারও দেখা হবে অন্য কোনো প্রার্থীর সাথে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।